আর ফ্রেন্ডস, আমরা এখন সফর করছি গঙ্গাতে, গঙ্গা লঞ্চে আমরা এখন। এটা হচ্ছে সতীঘাট থেকে আমরা যাচ্ছি বেলুড় মঠ। এই বেলুড় মঠ সামনে দেখা যাচ্ছে কিছুটা অংশ। আমরা বেলুড় মঠ এনজয় করব বন্ধু। এটাই হচ্ছে আমাদের আজকের সফর। বন্ধুগণ, এখন গঙ্গার ঘাটে আছি। এই এক ধরনের, জানি না ব্যাপারটার কি রহস্য আছে, যে প্রদীপ জ্বালিয়ে দেওয়া হলো জলে, তা তাদের মনে সন্তুষ্টি, কিন্তু এটা কতটা কি পলিউশন হচ্ছে সেটা মানে বিজ্ঞান মঞ্চ বলতে পারবে। এটাই দেখতে পাচ্ছেন সবাই নিজের মনে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে জলে, এটাই আর কি। এখন আমরা আছি বেলুড় মঠে। বেলুড় মঠ স্বামীজির দেখতে পাচ্ছেন, স্বামীজির যে ঘাট, সেই ঘাটে আমি এখন বসে আছি। হুম, ঘাটে আনন্দটা উপভোগ করছি, এটাই।